হ্যালো এভরিওয়ান, আপনারা ইতিমধ্যেই জানেন যে দীর্ঘ সতেরো বছর ধরে অ্যারোস টেকনোলজি অত্যন্ত বিশ্বস্ততার সাথে আপনাদের কাছে ল্যাপটপ সেল করে আসছে। তো এখন আমরা ল্যাপটপ সেল করার পাশাপাশি সেই ল্যাপটপগুলোকে রিপেয়ারিংয়েরও ব্যবস্থা করেছি। আমাদের এখন অ্যারোস টেকনোলজির নিজস্ব রিপেয়ারিং সেন্টারও রয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুকুল ইসলাম, অ্যারোস টেকনোলজি বিডিতে অ্যাসিস্ট্যান্ট সার্ভিস ইঞ্জিনিয়ার হিসাবে আছি। আমরা প্রতিদিনে হিউজ পরিমাণ ল্যাপটপ সার্ভিস করে থাকি। আমাদের সার্ভিস সমূহ হলো হার্ডওয়্যার ও software check up, Windows installation update, laptop parts check up ও রিপ্লেস, এক্সপার্ট টেকনিশিয়ান দ্বারা চিপ লেভেলের কাজ। এছাড়াও no power, no display, type C problem, U S B problem, keyboard problem বা ডিসপ্লেতে ডাটা আছে লাইট নেই, লাইট আছে ডাটা নেই, টাচপ্যাড প্রবলেম, ওয়াইফাই প্রবলেম বা মাইক্রোফোন ক্যামেরা প্রবলেম, এ ধরনের সমস্ত প্রবলেম আমাদের বিশেষজ্ঞ টিম দ্বারা আপনার ডিভাইসটিকে একদম নতুন করে তুলবে। তাই আপনার ল্যাপটপের যে কোনো ধরনের সমস্যা নিয়ে নির্দ্বিধায় চলে আসুন অ্যারোস টেকনোলজি বিডিতে।
আমাদের ঠিকানা হচ্ছে house number fifty seven by one, Suvastu I C T ভবনের পাশের গলি, নিউ Elephant Road, Dhaka.